Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট বিশাল ফসলি মাঠ নিয়ে চমৎকার একটি পরিবেশে গড়ে তোলা হয়েছে গাজীপুরের জয়দেবপুরে ধান গবেষণা ইনস্টিটিউট। এটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটু পশ্চিম পাশেই অবস্থিত। বাংলাদেশের কৃষিক্ষেত্রের বৃহত্তম দুটি গবেষণাগার এই গাজীপুরের অবস্থিত, তার মধ্যে একটি হচ্ছে এই ধান গবেষণা ইনস্টিটিউট। এখানে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় একশো পনেরোটি জাতের ধান, নতুন ধান উদ্ভাবন করা হয়েছে। এই গবেষণা ইনস্টিটিউটের মূল কাজই হচ্ছে বিভিন্ন জাতের ধান গবেষণা করে নতুন নতুন জাত উদ্ভাবন করা, ধানের উৎপাদন বৃদ্ধি এবং সর্বোপরি বাংলাদেশের খাদ্যশস্যের চাহিদা পূরণে ধানের যে একটা বিশেষ ভূমিকা রয়েছে বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল হিসেবে, সেই প্রধান অর্থকারী ফসল ধানের যোগান এখান থেকে কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে আরও নতুন নতুন জাত উদ্ভাবন করা যায়, তারই গবেষণা হয়ে থাকে এই প্রতিষ্ঠানটিতে। এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারের। এখানে প্রতিনিয়ত গবেষণা চলছে নানান জাতের ধান নিয়ে। দেখতে পাচ্ছেন বিশাল এই গবেষণা ইনস্টিটিউটের বিভিন্ন ভাগে ভাগ করে তারা এখানে গবেষণা পরিচালনা করে থাকে এই গবেষণা ইনস্টিটিউটের ভিতরে। চমৎকার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সাথে থাকুন, নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের welcome Bangladesh Facebook page এবং ইউটিউব পেজ সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।